যেহেতু আমি বাড়িতে যাব। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে নয়টা বাজতে দশ মিনিট বাকি। আজকে গো লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে। তারপরে এদিকে দেখো এসেই তো আগে মুখ টুক ধুয়ে মানে ইষ্টভৃতি টুতি করে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এবারে হচ্ছে টিফিনের পর্ব। তো এদিকে কালকে তোমাদের দাদাভাই আবার চিড়া নিয়ে এসেছিলো, তো চিড়াটাকে আর মানে ছালা হয়নি রাত্রিবেলায়, তো এখন একটু চিড়াটা চেলে নিলাম। আর এদিকে দেখো চিড়ে দিয়ে মুড়ি দিয়ে দুধ দিয়ে সকালের টিফিনটা করা হচ্ছে। তোমাদের দাদাভাইকেও বললাম, আমি তো সন্ধ্যাবেলার দিকে করি টিফিনটা এই চিড়ে মুড়ি দিয়ে, তো তোমাদের দাদাভাইকে বললাম, ও তো যেহেতু মানে বাড়িতে থাকে না, তো ওকে বললাম সকালবেলায় যেন আজকে একটু খায়। তো ও আবার মুড়ি নিয়ে নি, ও আবার চিড়ে দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে খেয়েছে। আমার আবার গুড় দিয়ে মানে গুড়টা বেশি ভালো লাগে না, তো আমি চিড়ে মুড়ি তারপর একটা বিস্কিট ওগুলো দিয়ে কিন্তু আমি ইয়ে করেছি। তারপরে এদিকে দেখো টিফিন কিন্তু এখনও খাইনি, তোমাদের দাদাভাইকে টিফিনটা দিয়ে দিয়েছি। টিফিন খাওয়ার আগে ওই যে বললাম লেট হয়ে গেল, তাই জন্য কালকে কপির ডাঁটা কেটে রেখে দিয়েছিলাম, ফুলকপির কিছুটা ডাঁটা ছিল, তো ওইটাকে একটু নুন দিয়ে প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দিলাম। আজকে ফুলকপির ডাঁটা ভর্তা বানাবো, এতটা টেস্ট লাগে না খেতে কি আর বলি তোমাদেরকে। তারপর আমার টিফিনটা নিয়ে নিলাম, টিফিনটা খেয়ে ঘরের মধ্যে কয়েকটা বড়ই ছিল, তো সে গত বছরই বাবু পাঠিয়েছিল, তারপর আচার করে তো মাকে, তারপর আমার বোনের ছেলেকে, মানে দু তিন জায়গায় দিয়েছিলাম। তো এই কয়টা বড়ি রেখে দিয়েছিলাম আমি ওই ডালমালের মধ্যে মানে ডালের মধ্যে দিয়ে খাওয়ার জন্য। তো যেহেতু আবার বাড়িতে যাচ্ছি কদিন বাদে, তো ভাবলাম কি তো এবছরটা তো এখনও বড়ি ইয়ে করা হয়নি না হয়নি, আর সবসময় বাবু আমাকে বড়িটা পাঠায়, তো তাই জন্য ভাবলাম কি যে না এই কয়টা বড়ি আমি মার জন্য এখন আচার করে বানিয়ে নেবো, কারণ মা বাবু একটু আচারটা খেতে পছন্দ করে। আমার যে কাঁচা বড়ি এনে ঘরের মধ্যে শুকানো, আবার প্রত্যেক দিন রোদে দেওয়া, বাইরে নিয়ে, ওইটা যেন একটা ঝামেলা মানে ইয়ে হয়ে যায়। তো আর সবসময় তো বাবুই পাঠায়, তাই জন্য আর কোনো ইয়ে হয় না, শুকনো বড়ি আমাকে পাঠায়। তো এবারে ওই যে বড়িগুলো রইলো বলে ভাবলাম কি যে না একটু আচারটা করেই নিই, তো তাই জন্য একটু একটু রোদে দিয়ে দিলাম। আজকেই দেখি আচারটা করতে পারি কি না, না হয় সন্ধ্যাবেলার দিকে করবো। তারপরে দিকে দেখছি বোতলের মধ্যে তেলটাও শেষ হয়ে গেল। এবারে তেলটা নিয়ে নিচ্ছি। রান্না করতে আসলে দেখবে যদি এটা না থাকে ওটা না থাকে তখন আবার ভালো লাগে না। তো রান্না বসানোর আগে আগে তেলটা কোটোর মধ্যে ঢেলে নিলাম। তারপর ওই যে বাদবাকি মানে সবজিপাতি বেগুন, তারপর এদিকে দেখো পেঁয়াজ রসুন এগুলো কাটাকুটি করে নিয়েছি। আজকে রান্না করবো চন্দনা শুটকি মাছ দিয়ে বেগুন দিয়ে ইয়ে দিয়ে রান্না করব, এ আলু দিয়ে রান্না করবো। আলুটা কাটা হয়নি কারণ আমার ঘরে আলুটা ছিল না, তো তোমাদের দাদাভাইকে বললাম আমাদের পাড়ার দোকান থেকে এনে দেওয়ার জন্য। আর এদিকে দেখো ফুলকপির ডাঁটা মানে ভর্তাটাও কিন্তু হয়ে গেছে। এটা শিলচর থেকে খেয়ে এসেছিলাম কিছুদিন আগে, যে ভাইয়ের আশীর্বাদে গিয়েছিলাম কাকিমুনি যে কত রকমের রান্না, কত রকমের পিঠে পুলি করতে পারে জানো তো। আমাদের বিয়ের সময় আমাদের যে ওই আড়াই যে ওলা হয়, আড়াই ওলা মানে ফিরেযাত্রাও বলে, আড়াই ওলার সময় না এই পিঠে পুলি সব কিন্তু কাকিমুনি করেছিল। আমার বোনের বিয়ের সময় কাকিমুনি করেছিল, আমার বিয়ের সময়। আবার শ্বশুরবাড়িতে আমাদের মানে পিঠে দিতে হয়, তো ওইটা আবার কাকিমুনি বানিয়ে দিয়েছিল। আর এই বাড়িতে তো সবাই খেয়ে কতটা না বল মানে প্রশংসা করেছে, এতটা টেস্ট, মানে অনেক কিছু পারে। তো সেই ফুলকপির ডাঁটা খেয়েই এতটা মুখে লেগে গেছে, আমার শাশুড়ি মাও বলছে আরেকদিন যেন খাওয়াই, তাই আজকে বানিয়ে নিলাম। তারপর এদিকে আলুটা কাটলাম আনার পর, তো আলুর খোসাটা আর ফেললাম না, ওই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম। এদিকে লঙ্কাগুলোও বেশ ভালো হয়েছে। তো এদিকে দেখো এবারে ফ্রিজটা খুলে নিয়েছি, ফ্রিজের থেকে এখন ইয়ে করছি, এই মানে বেগুনটা উপরে ছিল ওইটা এখানে রাখলাম, আর দুধের ইয়েটা এখন রেখে দেবো ফ্রিজের মধ্যে, কারণ ওইখানে রাখলে আমার যেন মানে ওইটা ওই মানে ওই যে রান্নার জায়গায় রাখলে না আমার অসুবিধা হচ্ছে কাজ টাজ করতে গিয়ে, যেহেতু ঠান্ডাও হয়ে গেছে, তো তাই ভাবলাম ফ্রিজের মধ্যেই রেখে দিই। আর এখন ফ্রিজেই রাখতে লাগবে, যা গরম পড়ে না নষ্ট হয়ে যাবে না হয়। তো এদিকে দেখো এবারে কিন্তু দুপুরের রান্নাও আমি বসিয়ে দিয়েছি। এই যে দেখো এটা দুপুরে রাত্রিবেলার জন্য করছি, আর রাত্রিবেলার সাথে যদি একটা কিছু লাগে তাহলে করা যাবে। তো এদিকে আলু বেগুন দিয়ে চন্দনা শুটকি মাছ দিয়ে কিন্তু তরকারিটা করেছি। তো যাই হোক এদিকে দেখো তরকারি কিন্তু আমি এখন নামিয়েও নিয়েছি। কি বলো তো কাটাকুটি থাকলে না রান্না ঝটপট হয়ে যায়। ওই যে বললাম টিফিনটা করে ঝটপট করে আগে ওই যে ফুলকপিটা বা মানে বাটা হতে হতে আগে ঝটপট করে রান্নাটা করে নিয়েছি। আর মশলা তো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, আজকে আর শিলনোড়ায় বাটিনি, তাই জন্য রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো এই যে দেখো শুটকি মাছের তরকারি আমার রান্না কমপ্লিট। এবার এটাকে জায়গা মতো রাখবো, তারপর তো শুরু হবে ঘরের কাজকর্ম। আজকে রান্না বসিয়ে বাদ বাকি কাজগুলো আর করিনি, ভাবলাম কি যে রান্নাটা শেষ করি তারপরেই না হয় করব। তো এদিকে তোমার দাদা দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, ওকে ওই বাটা দিয়ে ফুলকপি ডাঁটা বাটা, ওরও নাকি খুব ভালো লেগেছিলো সেদিন খেয়ে, তো ওকেও ডাঁটা বাটাটা দিয়ে কিন্তু দিয়েছি। তো তোমার দাদা দাদা এদিকে খেতে বসলো, আর আমি এদিকে দেখো এখন এই কাজগুলো করে নিচ্ছি। ও বলছিলো একবার ভাত খাবে না, আমি বলছি একটুখানি খেয়ে নিতে, কারণ ও যে টিফিনটা করলো না শুধু চিড়ে দিয়ে খেয়েছে, বেশি একটা খায়নি। আর আমি টিফিনটা সকালবেলা একটু মানে বেশ ভালো করে খেয়েছি, তাই আমার এতটা এখনও খিদে পাইনি। তো ভাবছি কাজগুলো একটু করে নিই, তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করবো, কারণ টাইমের বেশি হয়ে গেলে আবার দুপুরে আর খেতে পারবো না। তো যতটুকু চলে খাওয়া দাওয়াটা করে নেব, তো একটু বাদে করবো, তার আগে কাজগুলো করে নিই। তো এদিকে দেখো গ্যাস ট্যাস মুছে নিয়েছি, এখন আর গ্যাসটা পুরো পরিষ্কার করলাম না, কাল তো শুক্রবার, তো সে কালকে আমাদের এমনিতেও নিরামিষ, আর দোল পূর্ণিমার দিন আমাদের আবার নিরামিষই খেতে হয় শ্বশুরবাড়িতে, তো তাই জন্য আজকে আর ইয়ে করলাম না। আর পূর্ণিমা তো আজকে লেগেই গেল, দশটার সময় লাগলো নাকি, হ্যাঁ দশটার সময় মনে হয় লাগলো, কালকে আবার সকাল এগারোটার সময় ছাড়বে। তো এদিকে দেখো এবার আমি আমার রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই সিলিন্ডারটা জানলাম একদম পুরো দেখতে পুরনো পুরনো এরকমটা লাগছে, মনে হচ্ছে রেস্টুরেন্টে থাকলে যেরকম অবস্থা হয়ে থাকে এরকম অবস্থা। তো নতুনও থাকে রেস্টুরেন্টের মধ্যে, মানে মানে ইয়েটা যেন কি এরকম একটা হয়ে আছে পুরনো পুরনো এরকম। তো একটু মোছামাছি করে দিয়েছি, সেদিন আনার সময় তো আবার জল ঢেলেই ঘরে ঢুকানো হয়েছে। আর এদিকে দেখো নিচের তাকগুলো মুছে এবারে ফিল্টারের উপরটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আজকের বাটাটাও নাকি খুব টেস্ট হয়েছে জানো তো, মানে তোমাদের দাদাভাই বলছে খুব টেস্ট হয়েছে। আগে আমি বলি যে আগে ফেলে দিতাম এগুলো, না হয় কেটে গাছের গোড়ায় দিয়ে দিতাম, এরকম করতাম। আর এখন তো দেখছি এটা দিয়ে খাওয়া যায়, মানে খুবই টেস্ট হয়েছে। ভাবছি এবারে বাড়িতে গেলে বাড়িতেও একদিন মা বাবুকে বানিয়ে খাওয়াবো এটা।
তো এই যে দেখো এবার আমি এই সাইডটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এই স্টিকারগুলো না শুধু শুধু আনলাম, এই স্টিকারগুলো দেখলেই যেন আমার মায়া লাগে যে কেন আমার টাকাটাই শুধু জ্বলে গেল, এনে তো কোনো ইয়েই হয়নি, শুধু শুধু একটা ইয়ে করলাম। তো যাই হোক, এদিকে দেখো এই জায়গাটাকে মুছে তারপরে যে স্টিলের পিছনের এই সাইডটাও মুছে নিয়েছি, নিয়ে এই সাইডের টিনগুলো আমি এখন মুছে নিচ্ছি। এই যে দেখো এই সাইডের টিনগুলো মুছে তারপর গিয়ে ভাবছি খাওয়া দাওয়াটা করব। তো এদিকে দেখো এক পাশের টিন আমার মোছা হয়ে গেছে, এবার এই সাইডের টিনটা মুছছি। আর জানো তো আমাদের এখানে জল নিয়ে যা সমস্যা হচ্ছে প্রত্যেক দিন, মানে মাঝে মাঝে একদিন করে তো বাদ দিই, এখন আবার কন্টিনিউ কদিন দিচ্ছে, কি হয় দশ থেকে পনেরো মিনিট হাতে গোনা। তো এতগুলো মানুষের জল তো এটার দ্বারা হয় না বলো। আর আমার তো শুধু মানে খাওয়ার জলটা আনলে হয়, আর এমনিতে তো কাঁচা ধোয়া সব কিছু আমার মানে মোটরের জলে হয়, এতে কোনো অসুবিধা হয় না। তো দেখো এদিকে ইয়েটা মুছে এবার আমি বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর শুটকি মাছ আমার প্রিয়, শুটকি মাছ নিয়ে বসবো না তা কখনো হয় না। তো আগে বাটাটা নিলাম, বাটাটা দিয়ে আগে খাবো, তারপর শুটকি মাছটা দিয়ে খাবো। আর লেবুটা একটু চিপে দিয়েছি ইয়েটার উপরে, মানে লেবু হলে যেন গরমকালে আর কোনো কথাই নেই। তো এবারে চলো আমি খাওয়া দাওয়াটা করি। খাওয়া দাওয়াটা করে এবারে যা যা বাসন কোসন পড়লো এবারে বাসন কোসনগুলো মেজে ঘষে নিচ্ছি। আগে তো কয়েকটা ধুয়েছিলাম, আর এখন ওই যে খাওয়ার পর থেকে মানে রান্নার পর থেকে করা, তারপর আমাদের থালা বাসনগুলো এগুলো এখন ধুয়ে ধুয়ে আবার জায়গা মতো রাখছি, কারণ সে আবার দুপুরের বাসন কোসন পড়বে, খাওয়া মানে বাসন মাজা ধোয়া এগুলো থাকবেই। আর দেখবে ঘুম থেকে উঠে যেন আমাদের জলের দরকার পড়ে, আর জল যদি না থাকে তাহলে যে কী অবস্থা হয় জানো তো। যেদিনকে আমি যে কোনো জিনিস একটা ভালো রান্না করেছি বা ভালো হয়েছে খেতে, মানে তো মানে সেদিন যেন আমার মনটা কীরকম হয়ে থাকে যে না ইস মা বাবা যদি কাছে থাকতো মা বাবাকে তো খাওয়াতে পারতাম। এখন মেয়ে সব কিছু শিখে গেছে, কিন্তু মন চাইলেও আর মা বাবাকে খাওয়াতে পারি না। ওই বাড়িতে গেলে বা ওই যে প্ল্যান প্রিপারেশান করে আগে থেকে তারপরে ইয়ে করতে লাগে। যদিও ওই যে ডাটা বাটাটা যে করলাম মানে বললাম তোমাদেরকে ফুলকপির পাতার যে একটা বাটা করলাম, ওইটা হয়তো সামান্য, কিন্তু ওই যে জিনিসটা টেস্ট হয়েছে আমার হাতে খুব ভালো হয়েছে, ওই রকম হলে না মনে হয় যে ইস মা বাবাকে যদি একটু খাওয়াতে পারতাম, মনটা যেন এরকম মানে করে। তারপর আবার ভাবলাম কি আর করা যাবে দূরে যেহেতু, আর আমার লাইফ তো আর একার একই রকম না, সবারই আমাদের মেয়েদের দেখবে ছোটো থেকে বড় হয়ে ওঠা কিন্তু মানে বাড়িতে, সেই তারপরে সবাইকে কিন্তু শ্বশুরবাড়িতে আসতে লাগে। আর এসেই তো তারপর দেখবে মন চাইলেও তখন যাওয়া যায় না, মন চাইলেও তখন কিছু করা যায় না। তারপরেও যদি সামনে থাকতো তাহলেও কিন্তু হতো। তো যাই হোক, মন খারাপ করে লাভ নেই, আর তো দুদিন বাদে যাচ্ছি বাপের বাড়িতে, তখন না হয় মা বাবুকে নিজের হাতে রান্নাবান্না করে খাওয়াবো। আগে একটা সময় গেলে না বাপের বাড়িতে কোনো কিছুই করতে হতো না, কিন্তু এখন গেলেই মানে কাজে লাগতে লাগে, কারণ মা তো অসুস্থ, বাবু ওই মাকে হেল্প করে দিতে দিতে লাগে। আর কি মনে হয় বলো তো যে না আমি গিয়ে বাড়িতে মানে দুদিন একটু মানে আমি করি, মা বাবু একটু বসে খাক, কারণ মা বাবুর তো ছেলে নয় যে ওদেরকে করে খাওয়াবে বা করার লোক আছে ওদেরকে রান্নাবান্না করে, এরকম তো আর না বলো। যখন আমরা যাই তখন গিয়ে ওরা একটু রিলিফ পায়, না হলে মা যখন সুস্থ ছিল না আমাদেরকে কোনো কিছুই করতে দিত না, আমরা শুধু ঘুরতাম। আর এখন বাড়িতে গেলেই মনে হয় যে না একটু করি, সবসময় তো ওরা করেই খায়, যেরকম মা এরকম বাবু, তো দুজনের জন্যই না ইয়ে লাগে। তো তাই জন্য আমার বোন আসলেও এরকমটা করে, আমি গেলেও এরকমটা করি। তো যাই হোক, এদিকে দেখো এবারে র্যাকটা নিয়ে বসলাম, এবারে র্যাকটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কিন্তু বসিয়ে দিয়েছি কুলের আচার। আজকে ভাবছি একটু কুলের আচার করব। ওই যে তোমাদেরকে দেখিয়েছিলাম সকালবেলায় ইয়েটা, এই কুলটা রোদে দিয়েছিলাম বড়ইটা, তো ওইটা একবার ভেবেছিলাম সন্ধ্যাবেলায় করবো, তারপর আবার ভাবলাম যে না এখনই করিনি, তো তাই জন্য কুলটা এখন আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ বলতে কি একটু ভাপ দিয়ে নেবো, কারণ অনেকটা ধুলোবালি থাকে তো তাই। তো ওইদিকে দেখো র্যাকটাকে মানে সমস্ত কুটোকাটি নামিয়ে কিন্তু একটা একটা করে মুছে তারপর র্যাকের জিনিসপত্র আবার রাখছি। একবার ভাবছি এটাকে ঢেকে রাখবো, তারপর আবার ভাবছি ঢেকে রাখলে তো কোনটা কোথায় আছে দেখাও যাবে না, মানে একটা অসুবিধা হয়ে যাবে ঢেকে রাখলে। তো তাই জন্য ভাবলাম কি যে না থাক, এরকম খোলামেলাই থাক, মানে সপ্তাহে দুদিন তিন দিন পর পর না হয় একটু ক্লিন করে নেবো, তাহলে হয়ে যাবে। তো এদিকে দেখো এবারে এই তাকটা তো ইয়ে করা হয়ে গেছে, এবারে কোটোকাটিগুলো মুছ মানে কোটোকাটিগুলোকে মুছে মুছে একটা একটা করে জায়গায় জায়গায় রাখবো, আবার নিচের তাকটা মুছে নিলে হয়ে যাবে। আচ্ছা তোমাদেরকে এবার একটা কথা বলি, তোমরা যারাই আমার ভিডিওটা দেখো প্লিজ সবাই ভিডিওটা ফুল ওয়াচ করো, ওই যে অর্ধেক অর্ধেক করে মানে স্কিপ করে করে ভিডিওটা দেখো, এরকম করলে না আমার চ্যানেলটাও কিন্তু ক্ষতি হয়। তোমাদের যদি মন থেকে চাও যে ভিডিওটা দেখবে তাহলে পুরো ভিডিওটা কিন্তু দেখো। যেরকম সেদিন একজন দিদিভাই কমেন্ট করেছিলে যে দিদি নেল সিরামটা যে আমি মানে বানালাম সেটা কী কী দিয়ে বানালাম সেটা তো বললাম না। তো দেখো আমি কিন্তু নেল সিরামটা যে বানালাম কীভাবে কী করলাম সবটাই কিন্তু ভিডিওতে দেখিয়ে দিয়েছি, কারণ অনেকেই রিকোয়েস্ট করেছিল যেরকম ফেসবুক থেকে আসলো এরকম ইউটিউব থেকে, তো অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তাই কিন্তু আমি সিরামের ভিডিওটা কিন্তু পুরো মানে বলে দিয়েছি কিভাবে কি। হয়তো তুমি স্কিপ করে গেছো বোন, তো তাই জন্য পুরো ভিডিও মানে ইয়েটা দেখতে পারোনি, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আমি কী দিয়ে কি বানিয়েছি। তো একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখে তারপর গিয়ে কমেন্টটা করবে। আর তোমাদের জানার থাকলে কোনো কিছু বলার থাকলে আমাকে কমেন্টে এসে বলবে, আমি তো তোমাদের নাম নিয়ে কমেন্টটা পড়বো। আর যদি আমি জানি আমার সাধ্যের মধ্যে হয় বলার তাহলে তো অবশ্যই তোমাদেরকে বলবো, যতটা পারি হেল্পও করবো। যদি কোনো কিছুতে হেল্প লাগে বা কোনো কিছু জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো যাই হোক, এবারে দেখো আমি এদিকে কিন্তু র্যাকটা মুছে এবারে এই ঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এবারে বাইরেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে দেখো, আর কি জানো তো বন্ধুরা, তোমাদের মানে কমেন্ট পড়ে কিন্তু আমি ভিডিও করতে এনার্জি পাই, না হলে ভিডিওর যা ভিউজ না, সারাদিন এত এত সংসারের কাজ, তার উপর মানে ভিডিও এডিটিং করা, ভিডিও ট্যাগ লাগানো, টাইটেল লাগানো, থাম্বনেল বানানো, কতটা যে কষ্ট মানে বলার বাইরে। তো সেই একমাত্র ভিডিওটা করি কি বলতো, আমার একটা ভালো লাগার জায়গা, আর একটা হলো গিয়ে নিজের পায়ে দাঁড়াবো বলে সেই ইয়েতে আসলাম। আর সবথেকেই হলো গিয়ে তোমাদের কমেন্টগুলো পেয়ে যেন আমি একটা এনার্জি পাই ভিডিও করতে, বিশ্বাস করবে না বললে, তাই জন্য কিন্তু আমি যেন ভিডিও করতে একটা আমার ইয়ে থাকে যে না বন্ধুরা কমেন্ট করেছে, বন্ধুদের ভালো লাগছে, না নেক্সট দিন আমি আমার লাইফস্টাইলটা আবারও শেয়ার করবো, এরকমটা মনে হয়।
আজকে বৃহস্পতিবার, ভেবেছিলাম আজকে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেবো, কারণ লক্ষ্মীর ঘটও বসাই, আর আজকে তো পূর্ণিমাও লেগে গেল। আজকেও কিন্তু দোল পূর্ণিমা ঠাকুরকে মানে আবির দেওয়া যাবে, আবার কালকেও দেওয়া যাবে। তো আমি দেখি কি করি, কালকেও দিতে পারি। তো বৃহস্পতিবার দিন দেখবে প্রত্যেক দিন কিন্তু আমি এই ইয়ে করি, মানে একটু সকাল সকাল পুজোটা দেওয়ার চেষ্টা করি। আজকেও সেটাই ভেবেছিলাম, কিন্তু ওই যে এখন আবার বড়ির আচারটা বসালাম, তাই জন্য রাত্রিবেলায় না কোনো কাজ যেন আমার আর ভালো লাগে না। ওই যে ভিডিও এডিটিংয়ের কাজ থাকে ওগুলো করে, তারপর যে এক্সট্রা একটা কাজ করবো, তারপর রান্নাবান্না থাকে, তো এগুলো করে এক্সট্রা কাজগুলো করতে গিয়ে মানে গেলে কী হয় বলো তো, করতে তো পারি, আমি যেন হাঁপিয়ে যাই। তো তাই জন্য আমি কাজগুলো একটু কমিয়ে রাখি সকালবেলার দিকে, মানে রাত্রিবেলা যদি কোনো কাজ আমার থাকে মানে সকালবেলায় এই কাজটা একটু গুছিয়ে রাখি। তো বড়ুর আচারটা করে নিচ্ছি এখন, তাহলে রাত্রিবেলা আর এই কাজটা থাকবে না, যেহেতু আবার রান্নাবান্নার ইয়ে থাকবে। আর আমাদের এখানে আবার রাম ঠাকুরের দোল পূর্ণিমার উৎসবও চলছে, আমাদের ঠাকুরের আশ্রমও হবে শুক্রবার দিনকে, আর রাম ঠাকুর আশ্রমও তো কালকে পরশু দিনকেও দিবস গিয়েছিলো, তো কালকে থেকে শুরু হয়েছে, আবার শুক্রবার দিনকে শেষ হবে ভোরবেলায় গিয়ে। তো এই যে বড়ুর আচারটার দিকে হোক, আর রান্নাঘরের কাজ তো দেখলেই আগেই করে নিয়েছি। রোদও দিয়েছে, পুরো পুরো গরম পড়ে গেছে জানো তো একদম। দেখো আমাকে দেখে মানে পুরো যেন ঘেমে ঘেমে আছে, আর কাজগুলো করছি তো আরও যেন এরকম ইয়ে হচ্ছে। তো এখন আচারটা এদিকে হোক, আর এই ফাঁকে আমি ওই ঘরের কাজগুলো একটু শেষ করে আসি। ওই ঘরে বেশি কাজ নেই, কালকে তো ক্লিন করেছিলাম, তবে ঘরটরটা ঝাড় দিতে লাগবে, আর সোফা টোফাগুলো কীরকম হয়ে থাকে তো এগুলো একটু গুছিয়ে রাখতে লাগবে এতটুকুই। দেখো বারোটা একুশ বাজে, এখনও শেষ করতে পারলাম না, ওই এটার জন্যই, না হলে রান্নাবান্না তো সকালে হয়েছিল। আর দেখায় বাইরের অবস্থা, এই যে দেখো বাইরের অবস্থা। সে দেখবে হঠাৎ করে দিনটা মেঘলা হয়ে থাকে, আবার দেখবে দিনটা একদম যেন একদম পুরো রোদ উঠে যায়, এরকম অবস্থা। গরমটাও বেশ দিয়েছে, বাপরে বাপ। গরমের দিনে দেখবে আচার টাচার খেতে কিন্তু ভালোই লাগে। তো আমার এই বছরে বড়িটা কেনা হয়নি, তো বাবু তোমাকে দেই বড়িটা কিনে, আমি আবার মাকে আচার টাচার করে এগুলো পাঠাই। বাবু সবসময় আমাকে বড়িটা পাঠাই। তো এটা গত বছরের বড়ি, তো যেহেতু আমি বাড়িতে যাব, তোমাদের বলেছিলাম কালকের ব্লগে, তো আমার মা আবার একটু আচার খেতে পছন্দ করে, তো যে কটা বড়ি ছিল ভাবলাম কি এটাই এখন নিয়ে যাই, পরে আবার বড়ি দিয়ে গিয়ে আচারটা করব। আমার আবার ওই যে কাঁচা বড়ি কিনে শুকানো, আবার ঘরে আনা, আবার রোদে দেওয়া, ওইটা যেন আমার অনেকটা ঝামেলা হয়ে যায়। আর কী বলতো, সবসময় যেহেতু বাবু পাঠাই, একদম শুকনো বড়িটা হলে কোনো অসুবিধা নেই, একটা রোদ লাগিয়ে মানে কোটোর মধ্যে তুলে রেখে দিই। তো এর দু বছর আগে একবার পাঠিয়েছিল, এক বছর আগে বড়িগুলো নষ্ট হয়ে গিয়েছিলো, পোকা মানে পোকা ধরেছিল। তো এই বছরে ফ্রিজের মধ্যে কিছুদিন রেখেছিলাম, তারপর আবার বাইরে রেখেছিলাম, এখন দেখছি বড়িটা একদম ঠিকঠাকই আছে। তো তাই জন্য একটু আচার করে নিচ্ছি। তো চলো এবার আমি ওই ঘরটা আগে গুছিয়ে নিই, এদিকে আচারটা হয়ে যাবে।
এবার এদিকে আচারটা হতে হতে আমি এবার এই ঘরটা গুছিয়ে নিই। কী বলো তো, আচারটা যদি রাত্রিবেলায় করতাম তাহলে দেখতে আমার আবার ওই যে মানে আলাদা যেন একটা মানে সময় বের করতে হতো। এখন যেহেতু ওই যে ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, ট্যাগ লাগানো, এগুলো করতে তো অনেকটা সময় লাগে বলো। তো তাই জন্য ভাবলাম যে না সকালের দিকে করে নিই। তার উপর আমাদের এখানে চলছে আবার রাম ঠাকুরের উৎসব। তো জানি না উৎসবে কবে যাব, কাল হয়তো যেতেও পারি বা আজও যেতে পারি, এখনও ঠিক নেই। মানে যদি উৎসবে যাই তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো তাই জন্য না কিছু কাজ আমি গুছিয়ে রাখছি। আর এই যে দেখো ড্রেসগুলো রোদে দিয়েছিলাম, এবারে ড্রেসগুলোকে জায়গা মতো তুলে রাখছি। সোফার মধ্যে যে দেখবে কাপড় চোপড় যদি ভরে থাকে দেখতে ভালো লাগে না, তো আমি না গুছিয়ে গেছি ওই যে সোফার যে সাইডগুলো হয় সাইডগুলোর মধ্যে অনেক সময় গুছিয়ে রাখি যদি না তুলে রাখতে পারি, তো যখন আবার সময় করে আবার তুলে রাখি। তো এখন তুলে রাখিয়ে দিই মানে রেখে দিয়েছি।
বাইরের মধ্যে রাখলেই দেখবে ধুলোবালিটা পড়ে। তো এদিকে দেখো সোফার নিচটাকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এবার আমার লাকি ব্যাম্বুর গাছের পাতাগুলোকে ভালো করে একটু মুছে দিচ্ছি। লাকি ব্যাম্বু গাছের পাতাগুলো দেখতে কি ভালো লাগে না, মনে হচ্ছে একজন মানে পুরো যেন তেল মেখে রেখে দিয়েছে, এরকম অবস্থাটা। কাশি হওয়ার পর আমার কিছুদিন আগে যে কাশি হয়েছিল, একটুতেই কাশলে যেন ভয় লেগে যায়। এখনও যে ভিডিও এডিটিং করতে বসলাম না, আমার যা পরিমাণে কাশি উঠেছিল, উঠে গিয়ে আবার আমাকে জল খেতে হয়েছে, এরকম অবস্থা। চোখ দিয়ে জল বেরিয়ে গেল জানো তো, কাশি হলেই এখন আমার ভয় লেগে যায়, এরকম অবস্থা হয়। তো এদিকে দেখো এবারে সুকেজের নিচটাও মুছে নিচ্ছি। এই যে দেখো এই নিচটা আমার মোছা হয়ে গেছে। নিচটাকে মুছে এবারে এই যে আমার মানি প্ল্যান্ট গাছটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, গাছটা পুরো শুকিয়ে গেছে, তো তাই জন্য একটু জলটা দিলাম। এটার মধ্যে আমি এবার চাল ধোয়া জলও দিই। তো এখন আর চাল ধোয়ার জল তো আর এখন কোথায় পাবো, কালকে দিতে পারতাম, তারপরেও আমি এখনই দিয়ে দিলাম এমনিতে জলটা। আর এদিকে দেখো আচার করাও আমার হয়ে গেছে। আচারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এটা যদি এখন শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তাই। তো এমনিতে তো আগে ভাজা মশলা দিয়েছি, এখন আবার উপর দিয়ে মানে নামিয়ে উপর দিয়ে একটু ভাজা মশলা দিয়ে রাখলাম। আর দেখো আচারের লুকটা কী লোভনীয় লাগছে না এই গরমকালে, মানে দুপুরের ভাতে যদি একটু ডাল আর ডালের সাথে একটু আচার হয়ে মানে হওয়া যায় তাহলে আর কোনো কথাই নেই, এতটা ভালো লাগে। তারপর এদিকে দেখো আচারটা ইয়ে করে রেখে এদিকে স্নান করে চলে আসলাম, অনেকটা লেট হয়ে গেল। এসে মা লক্ষ্মীর ঘটও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। মা লক্ষ্মীর ঘট বসিয়ে এবারে দেখো ঠাকুরকে একটু আবির দিয়ে নিচ্ছি। কিছু একটা প্রবলেমের জন্য আমি ভাবছি কি আজকে দিয়ে নিই, কালকে যদি আমি না করতে পারি, মানে দোল পূর্ণিমার ইয়েটা আবার ঠাকুরকে আবির না দিতে পারি, তাই জন্য কিন্তু আজকে আবিরটা দিয়ে দিলাম। আর আমার শাশুড়ি মাও বলছিল পূর্ণিমা যেহেতু লেগে গিয়েছে আজকে দিতে, কালকেও জানি তিথি কালকে, কিন্তু পূর্ণিমাটা তো লেগে গেল, তাই আমার শাশুড়ি মাও বলছিল দেওয়ার জন্য। তো দেখি কাল যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো কালকেও দেবো। তো এদিকে দেখো এবার আমি একটু কিন্তু শুয়ে রইলাম, মানে পুজো টুজো দিয়ে এবার একটু রেস্ট করছি। তোমাদের দাদাভাই আসলো সে সাড়ে তিনটা পৌনে চারটার মতো বাজে। তোমাদের দাদাভাই আসার পর দুপুরে খাওয়া দাওয়া করলাম, ও ওইদিকে খাওয়া দাওয়া করে চলেও গেলো। তারপর আমি এদিকে এখন এবারে বিছানাপত্রটা গুছিয়ে নিয়েছি। ঘরটা ঝাড় দেবো পরে, তার আগে উপরে জলটা তুলে নিচ্ছি। কালকেও জল তুললাম, এত পরিমাণে জল লাগছে এখন কদিন যাবৎ, সে আবার আজকে এখন জলটা তুলে নিয়েছি, কারণ জল ছাড়া যেন আমার মানে পুরো সব কিছু অন্ধকার, জল না হলে আমার হয়ই না, কারণ সব কিছুতে দেখবে জলের দরকার পড়ে। তো এক বালতি পুরো জল হয়নি, যেহেতু জলটা এখন তুলছি, তো ওইদিকে যা কতটুকুই জল হয়েছে এটাই গাছের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ গাছগুলো যেন কীরকম একটা হয়ে আছে রোদের ইয়েতে। আমার শাশুড়ি মা মনে হয় একটু জল দিয়েছে সকালবেলায়, একটু আবার ইয়েও লাগছে, তো বেশি একটা জল দেবো না, তাই ওই সাইডের মানে ওই সাইডের গাছগুলোর মধ্যে তো দেবোই না, শুধু এই সাইডের গাছগুলোর মধ্যেই দিচ্ছি। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ জলটা দিয়ে এবারে ঘরটা ঝাড় দিতে লাগবে, কিছুক্ষণ বাদেই তো আবার সন্ধ্যা হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।